আমরা এই ক্লাসে আলোচনা করব অফার রেখা কি, অফার রেখার বৈশিষ্ট্য লিখো এক নম্বর। দুই নম্বর, বাণিজ্য হার বলতে কি বুঝো, অফার রেখার সাহায্যে কিভাবে বাণিজ্য হার নির্ধারিত হয়। আসা যাক অফার রেখা। যে রেখার বিভিন্ন বিন্দু একটি দেশ কতটুকু দ্রব্য রপ্তানি করবে এবং অন্য দেশ থেকে কতটুকু পণ্য আমদানি করবে তা নির্দেশ করে তাকে অফার রেখা বলে। অফার রেখা একটি দেশের আমদানি এবং রপ্তানি পণ্যের পারস্পরিক চাহিদা নির্দেশ করে, এজন্য অফার রেখাকে পারস্পরিক চাহিদা রেখাও বলা হয়ে থাকে। আমরা চিত্রের সাহায্যে অফার রেখা দেখাতে পারি। চিত্রে ও এ হলো এ দেশের অফার রেখা এবং ও বি হলো বি দেশের অফার রেখা। এখন এ দেশ এক্স দ্রব্য রপ্তানি করবে এবং ওয়াই দ্রব্য আমদানি করবে, অন্যদিকে বি দেশ ওয়াই দ্রব্য রপ্তানি করবে এবং বিনিময়ে এক্স দ্রব্য আমদানি করতে সম্মত হবে। তাহলে এ আর বি দেশের অফার রেখা আমরা দেখলাম। এখন অফার রেখার বৈশিষ্ট্য। এক নম্বর, অফার রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়, কারণ আমদানি পণ্য বেশি করে পেতে চাইলে বেশি করে রপ্তানি পণ্য রপ্তানি করতে সম্মত হতে হবে। দুই নম্বর, অফার রেখা আমদানি ও রপ্তানি পণ্যের পারস্পরিক বিনিময় সম্পর্ক নির্দেশ করে। তিন নম্বর, অফার রেখা একই সাথে আমদানি পণ্যের চাহিদা এবং রপ্তানি পণ্যের যোগান নির্দেশ করে। চার নম্বর, অফার রেখা আমদানি পণ্যের অক্ষে অবতল হয় এবং রপ্তানি পণ্যের অক্ষে উত্তল হয়। পাঁচ নম্বর, দু দেশের দুইটি অফার রেখা একত্রে স্থাপন করে ভারসাম্য বাণিজ্য হার বা বাণিজ্য শর্ত নির্ধারণ করা যায়। ছয় নম্বর, অফার রেখা স্থান পরিবর্তন করলে বাণিজ্য হারের পরিবর্তন ঘটে। বাণিজ্য হার কাকে বলে আর অফার রেখার সাহায্যে বাণিজ্য হার কিভাবে নির্ধারিত হয়? তাহলে আসি বাণিজ্য হার। বাণিজ্য হার কাকে বলে? যে হারে একটি দেশের সাথে অন্য দেশের আমদানি ও রপ্তানি সংঘটিত হয় তাকে বাণিজ্য হার বা বাণিজ্য শর্ত বলে। বাণিজ্য হারকে বিনিময় হারও বলা হয়ে থাকে। বাণিজ্য হারকে আমরা একটা সূত্রের মাধ্যমে প্রকাশ করতে পারি, সেটা হলো বাণিজ্য হার। আমরা লিখি বাণিজ্য হার, বাণিজ্য হার বাণিজ্য হার সমান মোট আমদানির পরিমাণ, মোট আমদানির পরিমাণ, আমদানির পরিমাণ ভাগ মোট রপ্তানির পরিমাণ, মোট রপ্তানির পরিমাণ, রপ্তানির পরিমাণ। মোট আমদানির পরিমাণকে মোট রপ্তানির পরিমাণ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে বাণিজ্য হার পাওয়া যায়। এখন আমরা আলোচনা করব যে অফার রেখার সাহায্যে কিভাবে বাণিজ্য হার নির্ধারিত হয়। চিত্র, অফার রেখার সাহায্যে কিভাবে বাণিজ্য হার নির্ধারিত হয় তা আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। চিত্রটা আমি যেভাবে অঙ্কন করব সেভাবে অঙ্কন করা সবচেয়ে সহজ। চিত্রে ও ও এ এবং ও বি হলো যথাক্রমে এ দেশের অফার রেখা এবং বি দেশের অফার রেখা। আরও ক্লিয়ার বলি, ও এ হলো এ দেশের অফার রেখা এবং ও বি হলো বি দেশের অফার রেখা। চিত্র অনুযায়ী এ দেশ এক্স দ্রব্য রপ্তানি করবে এবং ওয়াই দ্রব্য আমদানি করবে এবং বি দেশ ওয়াই দ্রব্য রপ্তানি করবে এবং এক্স দ্রব্য আমদানি করবে। এ ও এ এবং ও বি রেখা পরস্পর ই বিন্দুতে ছেদ করছে। আমরা দেখতে পাচ্ছি ই বিন্দুতে ছেদ করেছে। ই বিন্দু হলো ই বিন্দু হলো ভারসাম্য বিন্দু যেখানে বাণিজ্য হার নির্ধারিত হয়েছে, আর ও ই হলো বাণিজ্য শর্তরেখা। এখন ই বিন্দু অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে এ দেশ এ দেশ ও এক্স ওয়ান পরিমাণ ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য এবং ও এক্স দ্রব্য চিত্র অনুসারে এ দেশ ও এক্স ওয়ান পরিমাণ এ দ্রব্য চিত্র অনুসারে এ দেশ ও এক্স ওয়ান পরিমাণ ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য রপ্তানি করবে এবং ও ওয়াই ওয়ান পরিমাণ ও ওয়াই ওয়ান পরিমাণ ওয়াই দ্রব্য আমদানি করবে। আবার অন্যদিকে বি দেশ কি করবে, বি কান্ট্রিটা যে ও ওয়াই ওয়ান পরিমাণ ওয়াই দ্রব্য রপ্তানি করবে এবং ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য আমদানি করবে। হ্যাঁ, চিত্র অনুসারে এ দেশের বাণিজ্য হার, এ দেশ এ দেশের বাণিজ্য হার এ দেশের বাণিজ্য হার সমান সমান কী হবে? বাণিজ্য হার মানে আমদানি দ্রব্যের পরিমাণ ভাগ রপ্তানি দ্রব্যের পরিমাণ। তাহলে এ দেশ আমদানি করবে ও ওয়াই ওয়ান পরিমাণ, O Y one divided by রপ্তানি করবে O X one, O X one. আবার বি দেশের বি দেশের বাণিজ্য হার, বি দেশের বাণিজ্য বাণিজ্য হার কী হবে? বি দেশটা ও এক্স ওয়ান পরিমাণ দ্রব্য আমদানি করবে এবং ও ওয়াই ওয়ান পরিমাণ দ্রব্য রপ্তানি করবে। তাহলে আমদানি ভাগ রপ্তানি, অর্থাৎ O X one O X one divided by O Y one, অর্থাৎ এইটার উল্টোটা। এখন আমরা দেখতে পাচ্ছি যে অফার রেখার সাহায্যে বাণিজ্য হার নির্ধারিত হয়েছে, অর্থাৎ এভাবে এভাবে লিখব যে এভাবে অফার রেখার সাহায্যে বাণিজ্য হার নির্ধারিত হয়। ধন্যবাদ। অফার রেখার সাহায্যে বাণিজ্য হার নির্ধারণ। চিত্রের সাহায্যে আমরা কিভাবে অফার রেখার সাহায্যে বাণিজ্য হার নির্ধারিত হয় তা আলোচনা করব। আমরা এই চিত্রটাতে দেখতে পাচ্ছি যে ও এ এবং ও বি দুইটা হলো অফার রেখা। এই অফার রেখা দ্বারা বোঝা যাচ্ছে যে এ দেশ ও এ দেশ এক্স দ্রব্য রপ্তানি করবে এবং ওয়াই দ্রব্য আমদানি করবে। আবার বি দেশ কি করবে? ওয়াই দ্রব্য রপ্তানি করবে এবং এক্স দ্রব্য আমদানি করবে। ও এ এবং ও বি রেখা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ ই হলো ভারসাম্য বিন্দু যেখানে বাণিজ্য শর্ত নির্ধারিত হয়েছে, আর ও ই রেখা হলো বাণিজ্য শর্ত রেখা। এখন ই বিন্দু অনুসারে এখানে দেখা যাচ্ছে যে এ দেশ ও এক্স ওয়ান পরিমাণ দ্রব্য এক্স দ্রব্য রপ্তানি করবে এবং ও ওয়াই ওয়ান পরিমাণ ওয়াই দ্রব্য আমদানি করবে, অর্থাৎ ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য এ দেশ রপ্তানি করবে এবং ও ওয়াই ওয়ান পরিমাণ ওয়াই দ্রব্য রপ্তানি করবে। আবার ওয়াই দেশ কী করবে? ও ওয়াই ওয়ান পরিমাণ ওয়াই দ্রব্য রপ্তানি করবে এবং ও এক্স ওয়ান পরিমাণ এক্স দ্রব্য আমদানি করবে। এক্ষেত্রে এ দেশের বাণিজ্য হার হবে আমদানি বাই রপ্তানি, অর্থাৎ O Y one O Y one divided by O X one. আবার বি দেশের বাণিজ্য হার কী হবে? বি দেশের বাণিজ্য হার বলতে বি দেশ যেটা আমদানি করবে ও এক্স ওয়ান পরিমাণ আমদানি করবে ভাগ ও ওয়াই ওয়ান পরিমাণ রপ্তানি। তাহলে অফার রেখার সাহায্যে এভাবে বাণিজ্য হার নির্ধারিত হয়। ধন্যবাদ।